وإذا قيل لهم اتبعوا ما أنزل الله قالوا بل نتبع ما وجدنا عليه آباءنا أولو كان الشيطان يدعوهم إلى عذاب السعير। সূরা লুকমানের আয়াত হচ্ছে ২১। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের যে মূল কথা সেটা হচ্ছে, আল্লাহ তাদেরকে যখন বলা হলো, কিলা তো আমরা বলেছি এটা মাজহুল, এরপরে বলা হলো যে তোমরা যা নাজিল করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমরা তার অনুসরণ করো। তখন তারা বলল বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবানা, বরং আমরা তো অনুসরণ করব না, বরং আমরা আমাদের আবানা পিতৃপুরুষ আর কি, আবুন মানে পিতা, আর বহুবচন আবাউন, তো সেখান থেকে আবাউন পিতা তো আর একাধিক হয় না, তো ওই জন্য এটা পিতৃপুরুষ, তার মানে তার পূর্বে যারা চলে গেছে আর কি, বাবা দাদা তার বাবা এইভাবে আর কি, তাদেরকে আমরা যেভাবে পেয়েছি আমরা তার অনুসরণ করব।
হুম। পিতৃপুরুষ।
কোরআন আল্লাহ কি নাজিল করলেন বা না করলেন, নাউজুবিল্লাহ, এইটা তাদের তাদের কোনো, এটা নিয়ে তাদের কোনো হেডেক নেই।
নাউজুবিল্লাহ, এটা
বরং আমরা আমার বাবা মাকে যেভাবে পেয়েছি, আমার পিতৃপুরুষকে যেভাবে পেয়েছি আমি তাদেরই অনুসরণ করব। আমাদের সমাজে এটা খুবই প্রচলিত, মুসলমানদের মধ্যেও এটা আছে যে অনেক সময় দেখবেন গ্রামের দিকে তারা তো হাদিস কোরআন অতটা শোনার সুযোগ পায় না, এখন তো ইউটিউবের কারণে হয়তো অনেকটা সুযোগ পায়। তো ওই বাবা মা ভুল করেছে, বাবা মা যেভাবে যা করেছে সন্তানেরা সেটাই করে, যতই বোঝাতে চান সে বুঝবে না।
হুম।
এরকম কিছু গোঁড়ামি এবাদতের ক্ষেত্রে আমাদের সমাজে এখনো প্রচলিত আছে। তো যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত করুক, দোয়া করি।
আল্লাহুম্মা আমিন।
আওয়ালাউ কানা শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর। এখন শয়তান যদি কি হয় তাদেরকে আহ্বান জানায় কিসের দিকে? আযাবিস সাঈর, অর্থাৎ জ্বলন্ত আগুনের শাস্তির দিকে।
জ্বলন্ত আগুন।
তবুও কি ওই যে আছে না, আওয়ালাউ, আওয়া, তবুও কি, তার মানে তবুও কি তারা ওই বাবা মারকে মানে পিতৃপুরুষকে যেভাবে পেয়েছে সেইভাবে তারই অনুসরণ করবে?
হুম।
তার মানে তারা আল্লাহ যা নাজিল করেছেন তার অনুসরণ তারা করবে না।
উস্তাদ, এই প্রশ্নটা কি আল্লাহ পাক করছে?
হ্যাঁ,
কাকে, কাদেরকে উদ্দেশ্য করে? কোনো ইয়ে নেই, এমনি।
মানে যারা এখানে আল্লাহ পাক মানে আল্লাহ রসুলকে বলতে বলেছেন, আল্লাহ রসুলের মাধ্যমে বলা হচ্ছে যে যখন তাদের বলা হয়েছিল যে তোমরা অনুসরণ করো যা নাজিল করেছে আল্লাহ তার সেগুলোর, কিন্তু তারা বলেছিল যে না, আমরা সেগুলোর অনুসরণ করব কেন, আমরা আমার পিতৃপুরুষকে যেভাবে পেয়েছি তাদের অনুসরণ করব।
ও আচ্ছা আচ্ছা।
তাদের যে দেখিনি, তারা নামাজ পড়তে দেখিনি, আমরাও পড়ি না। তারা নামাজ পড়েছে দুই মানে চার রাকাতের জায়গায় তিন রাকাত, আমরা তাই পড়ি। আবার আমরা পাঁচ পাঁচ ওয়াক্ত পড়ি না। এটা কিন্তু আমি জানি না, এটা আমাদের মাহমুদুল কবির ভাই তো অনেক জায়গায় ঘোরাঘুরি করেছেন। তা আমার একজন কলিগ ছিল ইসে, আমি যখন ইউনিভার্সিটি ছিলাম তখন আমার এক কলিগ ছিলেন হচ্ছে ইরানি কালচারাল সেন্টারে উনি চাকরি করতেন, ধানমন্ডি, আপনারা জানেন হয়তো ওখানে, ওই ধানমন্ডি 24 32 নম্বরের পাশে কালচারাল সেন্টার।
ট্যাবলেট গলায় লয়ে যাও।
তা ওইখানে উনি চাকরি করতেন। তা মাঝে মাঝে আমি ওখানে ওইদিকে গেছি কয়েকবার ওনার অফিসে। তা ওনার ভাষ্য অনুযায়ী, উনি যদি ভুল বলে থাকেন তাই, আর যদি উনি সঠিক বলে থাকেন তাই। তা ওনার ওইখানে আমি জিজ্ঞেস করলাম যে আসলে তো ইরানিদের মানে আকিদার কি সমস্যা আছে নাকি, <laughs> তখন আমি এটা জিজ্ঞেস করলাম যে আমাদের তো নামাজ পাঁচ ওয়াক্ত, ওনাদের কয়েক তো নামাজ। তখন উনি মনে হয় আমার যতটুকু মনে পড়ে তখন বলেছিল যে আমাদের হচ্ছে নামাজ হলো ওই যে কোরআনে যে কয়টা ওয়াক্তের হিসাব আছে না, ওই যে দেখবেন কোরআনের আয়াত একটা হচ্ছে সূর্যাস্তে সূর্য উদয়, আর একটা রাতে, এই তিন ওয়াক্ত সম্ভবত উনি বলেছিলেন আমাকে, আমার যতটুকু মনে পড়ে।
জি।
তা যাই হোক।
জি জি ওস্তাদ জি, ইরানে কিন্তু তিন ওয়াক্ত, শিয়াদের নামাজ হলো তিন ওয়াক্ত।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার তো ঠিকই শোনা ছিল আর কি, হ্যাঁ।
জি জি।
তো ওইটা উনি আমাকে বলেছিলেন।
না ওস্তাদ, ওস্তাদ, ওস্তাদ ওটা ওটা ঠিক না।
এখন মনে করেন যে জি,
ওস্তাদ, আমি ওদের ইরানের কাছে ভালো করে শুনছি, ওরা হলো আসর আর সে জোহর একসাথে পড়ে।
জোহর পড়ে না, আসর আর জোহর পড়ে না।
না, আসর আর জোহর একটা সময় নিয়ে পড়ে, একসাথে পড়ে, আর মাগরিব আর ইশা এক সময় পড়ে, মাঝে একটা গ্যাপ দেয়। পাঁচ ওয়াক্তই পড়ে কিন্তু সেটা গ্যাপ দেয়, যার জন্য ওরা তিন ওয়াক্ত।
ও আচ্ছা, আচ্ছা যাই হোক। তা ওই এখন যদি ওনার ফ্যামিলিতে যে জন্ম নিবে, এবং উনি এখনো ইরানি ইরানি স্কুল আছে ধানমন্ডি, ওই স্কুলের এখন প্রিন্সিপাল।
এখন চার নম্বরে, এখন 4 নম্বর রোডে গেছে, ওখান থেকে চেঞ্জ হয়ে গেছে।
যাই হোক জানি না, তো ওইখানে ধানমন্ডি ওনাদের একটা স্কুল ছিল, ওখানেও আমি গেছি। আমাকে ওখানে বলেছিল ক্লাস নেওয়ার জন্য সপ্তাহে কয়দিন জন্য, তো আমি আর রাজি হইনি, অনেক দূর তাই। তা ওইটা হচ্ছে এখন ওনার ফ্যামিলির থেকে যারা জন্ম নিবে বা ওনাদের যারা চাকরি করে ওইখানে, তারা নিশ্চয়ই তাদের বাবা মাকে যেভাবে দেখেছে তার সন্তানেরা সেটাই কিন্তু তার অনুসরণ করবে। তা এইখানে কিন্তু সেই কথাই বলা হচ্ছে যে তারাও একই কথা বলেছিল যে আমরা আমাদের বাবা মাকে, আমাদের পিতৃপুরুষকে যেভাবে পেয়েছি আমরা তা সেইভাবে তাদের অনুসরণ করব।
তখন বলা হলো, আল্লাহর পক্ষ থেকে বলা হলো, তাহলে কি যে শয়তান যদি তাদেরকে জ্বলন্ত আগুনের দিকে যদি নিয়ে যায়, তাহলে কি তারা সেই শয়তানের অনুসরণ করবে? মানে সেটা করবে তো, সেটাও কি তাই করবে সে? মানে ওই বাবা মার যে রাস্তা, সেই রাস্তা যদি হয় শয়তানের একই রাস্তা, তাহলে তারা, তাহলে তাই করবে তারা, মানে কথাটা এরকম আর কি।
তাও কি তারা করবে? জি জি।
শয়তান তাদেরকে যদি প্রজ্বলিত আযাবের দিকে আহ্বান করে, তাহলে কি তারা পিতৃপুরুষের অনুসরণ করবে? এটাই এখানে মূল কথা। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি শাব্দিক বিশ্লেষণে। তো এখানে অটা হচ্ছে হরফে আতফ, কনজাংশন আর কি। তিলা, এটা তো আমরা জানি। ও ইজা, ইজা ইজা, ইজাটা হচ্ছে আমরা জানি যে ইজাটা হচ্ছে জরফে জামান, ঠিক না?
ইজা আছে।
যখন, জরফে জামান, এটা কি? যখন, জরফ আর কি মোটামুটি এটা, বা এটাকে আমরা বলতে পারি শর্ত।
এটাকে জরফে মুজাফ।
এটা কি বলতে শর্তের অর্থে ব্যবহার করা হয়েছে, এটা শর্ত।
আচ্ছা আচ্ছা, জি, তাহলে শর্ট এটা।
বুঝতে পেরেছেন?
জি।
ইজাটা হলো শর্ত। আর কিলা এটা কিন্তু ফেল, আমরা জানি যে ফেলে মাজহুলে ফাইলটা হচ্ছে না, যেটা ফেলে নায়েবে ফাইল যেটা হয় আর কি, মাফুলটা নায়েবে ফাইল হিসেবে ব্যবহার করা হয়। তাহলে কিলা ফেলে মাজি, এটা হলো ফেল, আর এটার মধ্যে কি দমির টমির আছে নাকি?
হুয়া হলো ইয়ে নাইবে ফাইল।
হুম, ওয়াইজা কিলা লাহুমুত্তাবিউ, আচ্ছা তারপরে দেখি আমরা ওয়াইদা কিলা লাহুমুত্তাবিউ, লাহুমটা হলো কি? হুম,
মুতাল্লিক।
যার মাজরুর হয়ে মোতাল্লিক।
এটা চলে গেল নাকি?
জি, চলে গিয়েছে।
আচ্ছা, আবার একটু নিয়ে আসি, একটু নিয়ে আসি আবার একটু।
আবার আমি দেখেন নিচে কোথাও আছে।
আচ্ছা, ওয়াইদা কিলা, কিলা হচ্ছে ফেল, লা হরফে জার, হুম হচ্ছে মাজরুর, জার মাজরুর মুতাআল্লিক কার সাথে? কিলা ফেলের সাথে। তাহলে জার মাজরুর মুতাআল্লিক কিলা ফের সাথে ফেল, আর মুতাআল্লিক হয়ে সাবিতুন শিবা ফেলের সাথে মুতাআল্লিক হয়েছে, না কিলা ফেলের সাথে মুতাআল্লিক হয়েছে।
না, কিলার সঙ্গে মতো, হ্যাঁ জি, না সাবিতুন তার দরকার নেই।
হ্যাঁ, কিলা ফেলের সাথে এটা কি হয়েছে? মুতাআল্লিক হয়েছে।
মুতাল্লিক হয়ে।
তাহলে কিলার সাথে মুতাআল্লিক হলে তারপর দেখি কি কোন দিকে যায়। এরপরে ইত্তাবিউ, কিলার মধ্যে তো হুয়াটা দমির ফাইল। হ্যাঁ, ইত্তাবিউ, ইত্তাবি হচ্ছে আমর, এটা হচ্ছে ফেলে আমর, এইটা হলো ফেল, আর এর মধ্যে ফাইল কে?
আর
আন্তা, না, আনতুম।
আনতুম, আনতুম।
আনতুম, আনতুম অথবা ওয়াও।
ওয়াও।
আনতুম অথবা ওয়াও। এখানে ওয়াও ফাইল, কারণ হচ্ছে আমরা তো জানি যে শুধুমাত্র পাঁচটাতে দমির মানে কি বলে দমিরে মুস্তাতির হয় ফাইল, মুদারে এবং আমরে।
জি।
তাহলে এখানে ওয়াওটা হচ্ছে ফাইল। তাহলে ইত্তাবিউ ফেল ওয়াও ফাইল মা ইসমে মাউসুল, মাটা কি?
মাউসুল।
ইসমে
মাউসুল।
মাউসুল। আচ্ছা, এখানে আরেকটা ভাবে হতে পারে, যেমন দেখেন ইত্তাবিউ ফেল আর ফেল জমির হচ্ছে ও হচ্ছে ফাইল, ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে কিলার কি বলে ওটাকে নায়েবে ফাইল।
ইসমে মাউসুল।
বুঝতে পেরেছেন? কিলার নায়েবে ফাইল। আমার কথা কি বুঝেছেন এবার?
উস্তাদ জি।
হুম।
আলহামদুলিল্লাহ।
বলা হয়েছিল কি অনুসরণ করতে, বুঝতে পারেননি?
উস্তাদ।
উস্তাদজি এইখানে
তাহলে ওস্তাদ হুয়া হুয়া নায়েবে ফেল হবে না?
কোনটা এখানে? না না, নায়েবে ফাইল হবে হচ্ছে এই যে জুমলায় ফেলিয়া হয়ে তারপরে নায়েবে ফাইল হবে।
হুয়া।
উস্তাদজি এখানে আর একটা হয় না, না একটা ইয়ে করার জন্য যে কিলা লাহুম জুমলায় ফেলিয়া হয়ে এটা হলো কওল, আর পরেরটা মাকুল, এই মাকুলের স্টার্টিংটা হলো ইত্তাবিউ।
হ্যাঁ হ্যাঁ, সেটা হবে। আচ্ছা, তারপরে দেখেন ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ, ইত্তাবিউ ফেল ফাইল মিলে হচ্ছে জুমলায় ফেলিয়া হয়ে আপনার নায়েবে ফাইল। এরপরে মাটা হলো ইসমে মাউসুল, যা আল্লাজি অর্থে, এবং এটা মাটা হচ্ছে মাফুলের জায়গায় ব্যবহার হয়েছে কিন্তু, বুঝতে পেরেছেন?
জি।
মা, সরি, এখানে ফুল মিলে নায়েবে ফাইল হবে। মা আনজালাল্লাহু, আনজালা ফেল, আল্লাহ হচ্ছে ফাইল, আর ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে ইসমে মাউসুলের কি সিলাতুল মাউসুল। মায়ের কি মাটা ইসমে মাউসুল না?
জি।
জি।
তাহলে এরপরে আনজালা, আনজালাল্লাহু, আনজালাল্লাহু ফেল ফাইল মিলে হচ্ছে জুমলায় ফেলিয়া হয়ে সিলাতুল মাউসুল।
জি।
সিলাতুল মাউসুল।
ক্লিয়ার এবার? তাহলে মাটা হচ্ছে ইসমে মাউসুল, এই সম্পূর্ণ মিলে তখন আবার কি হবে না, মাফুল
জি আলহামদুলিল্লাহ।
ওই ইয়ে
হবে না, মাফুলে বিহি হবে তখন, বুঝতে পেরেছেন? ওই যে নায়েবে ফাইল মা এটাই হবে, এই ইত্তাবিউ থেকে নিয়ে আর কি। তাহলে মা আনজালাল্লাহু কলু, কলু হচ্ছে ফেল আর
ওয়া ফাইল।
হুয়া ফাইল।
ওয়া। ওয়া।
ওয়া কেন ওখানে বহুবচন না?
কলু হচ্ছে ফেল, তাহলে ফাইল কে?
হুম হুম হুম। হুম ফাইল। হুম।
ওয়া ফাইল।
ওয়াও ওয়াও।
ওয়া ফাইল।
ওয়াও ওয়াও।
হুম।
ওয়াও ফাইল, এখানে হচ্ছে ওয়াও ফাইল। এরপরে বালটা কি হবে?
বাল বরং বাল তো কি জানি কি বলে।
হরফে তাহকিক না কি যেন বলে।
এটা হচ্ছে বালটা হচ্ছে আপনার একদিকে হরফে আত, আরেকদিকে হচ্ছে এটাকে বলা হয় হরফ লিল ইদরাব, ইদরাবের জন্য ব্যবহার হয় বালটা।
ইদ্রব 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 ইদ্রব, হ্যাঁ।
বুঝতে পেরেছেন? বাল লিল ইদরাব। তাহলে এখানে বাল নাত্তাবিউ, নাত্তাবিউটা হচ্ছে ফেল।
তাহলে যদি বাল তাহলে হরফে ইদ্রব।
হ্যাঁ, ইদরাবের জন্য ব্যবহার হয়, কিন্তু এটা হরফে আত।
হরফে আত।
বুঝতে পেরেছেন? নাত্তাবিউ, তাহলে এই পূর্বের অংশটা মাতুফ আলাইহি, হরফে আত যেহেতু, নাত্তাবিউ হলো ফেল, আর ফাইল কি?
নাহনু।
নাহনু, ফাইল হচ্ছে নাহনু।
নাহনু। নাহনু।
এরপরে মাটা হলো আবার ইসমে মাউসুল। তাহলে এখানে কিন্তু দেখেন এই যে মাটা মিলে কিন্তু এটা সম্পূর্ণ মিলে মাফুল হয়েছিল ইত্তাবিউর, মাফুলে বিহি। আবার এখানে কলু ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে এরপরে মাতুফ আলাইহি হয়ে তখন আবার এটা বালটা কি হরফে আত, নাত্তাবিউ ফেল, আর দমির নাহনু ফাইল। তাহলে দমির নাহনু ফাইল মিলে কি হবে?
সিলাতুল মাউসুল হবে।
আরেকটা জিনিস ওয়াজুল ভাই যেটা বললো, আগেরটা কল, এটা হচ্ছে মাকুল, বুঝতে পেরেছেন? ওটাও হবে, ওটাও বলা যায়। কোনটা যেন বলতেছিলাম আপা, কি বলছেন?
মা ওয়াজাদ না, আপনি এটা মা
মা ইসমে মাউসুল, মাটা ইসমে মাউসুল,
আর ওয়াজাদনা ফেল ফাইল মিলে সিলাতুল মাউসুল।
ওয়াজাদনা ফেল, আর এখানে ফাইলটাকে
না
নাহনু।
আমরা আগেরটা মানে শেষ করতে পারিনি। আচ্ছা কল এখানে মানে দাগ দেওয়ার কারণে বুঝতে পারছেন কোন পর্যন্ত গেলাম। আচ্ছা কল এখান থেকে মানে আমাদের ই হয়ে গেল, লাইন চ্যুত হয়ে গেল।
ওটা তো
কলু হচ্ছে কি fail file,
fail file,
fail file মিলে তখন আবার কিন্তু এই সবকিছু মিলে আবার জবে শর্ত হবে, বুঝতে পেরেছেন? এটা কি হবে? জব, ওই ইদাটা শর্ত ছিল না?
তাহলে শর্ত কোনটা উস্তাদজি?
এটা ফেল ও শর্ত আর কি।
উস্তাদজি শর্ত কোনটুকু?
আচ্ছা এত কঠিনে যাওয়ার দরকার নেই, আমরা শব্দ শব্দ বা শব্দ বলি, এটা জটিল হয়ে যাচ্ছে, অনেকের জন্য বোঝা অসুবিধা হচ্ছে।
এটাই ভালো।
আচ্ছা তাহলে ফেলে কলু হচ্ছে ফেল, তারপরে ফাইল নাহনু মিলে জুমলায় ফেল ফেলিয়া হয়ে এটা কি হবে? মাতুফ আলাইহি। বালটা হচ্ছে হরফে আত, বালটা হরফে আত, আর মা বাল নাত্তাবিউ, নাত্তাবিউ শব্দটা হচ্ছে ফেল,
ফেল
নাত্তাবিউটা হলো ফেল, নাহনু হলো ফাইল।
নাহনু ফাইল,
ফাইল।
তাহলে ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে আবার কি হবে?
উস্তাদজি বলুক, আমরা একটু শুনি।
মাতুফ হবে। কি হবে?
মাতুফ।
তাহলে মাতুফ আলাইহি হরফে আতফ আর মাতুফ মিলে জুমলায় মাতুফা, জুমলায় মাতুফা।
আতেফা।
আতিফ।
এরপরে দেখেন, তারপরে হচ্ছে আমরা চলে যাব কোথায়? মা।
আবার মা, মা।
মাটা হলো ইসমে মাউসুল, এটাও আবার সব মিলে এটা মাফুলের জায়গাতে আছে। ওয়াজাদনা, ওয়াজাদনা হচ্ছে ফেলে মাদি, এটা ফেল, আর এর মধ্যে ফাইল হচ্ছে কি? না। ফাইল কোনটা?
না।
না।
না। আলা হরফে জার, আর ইয়া হিটা হলো কি? মাজরুর।
মাজরুর।
তাহলে জার মাজরুর মুতাআল্লিক কার সাথে? ওয়াজাদনা ফেলের সাথে। তাহলে ওয়াজাদনা ফেল ফাইল মুতাআল্লিক মিলে কি হলো? সিলাতুল মাউসুল হবে। আবার কোন সিলাতুল? এই যে মা ইসমে মাউসুল আছে না?
উস্তাদজি, ওয়াজাদনা শব্দের অর্থ কি?
জি,
পেয়েছি।
উস্তাদজি, ওয়াজাদনা শব্দেরটার অর্থ?
ওয়াজাদনা মানে লাভ করা, ওয়াজাদা মানে পাওয়া। ওই যে বলেছে না, আমরা বালনাত্তাবিউ, বরং আমরা অনুসরণ করব যা যেভাবে আমরা আমাদের তাদেরকে পেয়েছি, তাকে পেয়েছি, মানে কি আবানা, এই যে বাবাদেরকে মানে পিতৃপুরুষকে পেয়েছি।
পেয়েছি, আমরা পেয়েছি।
এবার দেখেন আবাটা হচ্ছে কি? মুদাফ।
মুজাফ, মুজাফ, ইয়ে মাফুল।
মুদাফ, আর আনা নাটা হচ্ছে মুদাফিলে, মুদাফ মুদাফিলে মিলে ওয়াজাদা ফেলের মাফুল।
মাফুল।
ওয়াজাদা ফেলের কি?
মাফুল।
মাফুলে বিহি। তাহলে ওয়াজাদনা আলাইহি আবানা, তাহলে এখানে কি হলো? ফেল ফাইল মাফুল মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া হয়ে মা ইসমে মাউসুলের সিলা বা সিলাতুল মাউসুল।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। জি, হ্যাঁ, কালকে আসবেন?
বুঝলেন?
জি।
আচ্ছা, তারপর আরেকটু মুছে দিই।
হ্যাঁ হ্যাঁ, কাপড় নিয়ে
তাহলে আমাদের হলো কোন পর্যন্ত? এই পর্যন্ত হলো মনে হয়। এবার আমরা চলে যাব এখানে।
জি।
এখানে আটা হলো কি? হরফে ইস্তিফহাম। আটা হলো হরফে ইস্তিফহাম। এখন ওয়াও আওয়ালাউ, আওয়ালাউ কানু, ওয়াওটা হচ্ছে এখানে হলো আপনি বলতে পারেন দুইটা ই হতে পারে।
ওয়া।
একটা হচ্ছে যে ওয়াও হচ্ছে ওই জায়েদা, ওয়াওটা এখানে কি? জায়েদা। আবার আপনি যদি হিসাব করেন পেছন থেকে এসে, তাহলে এই ওয়াওটা হয় হাল। যেমন অর্থ দেখেন, ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ, যখন তাদেরকে বলা হয়েছিল আল্লাহ যা নাজিল করেছেন তার অনুসরণ করতে, তখন তারা বলেছিল যে আমরা আমাদের পিতৃপুরুষকে যেভাবে পেয়েছি আমরা তাদেরকে ওইভাবে অনুসরণ করব। এরপর তার মানে কি? এই অনুসরণ করা অবস্থার কথা বলা হচ্ছে। তার মানে এইগুলো হচ্ছে জুলহাল, কথার কথা আর কি। কারণ এখানে হা ওয়াওটা হচ্ছে ওয়াওয়ে হালিয়া হিসেবে ব্যবহার করা যায়, অথবা এটাকে আপনারা যদি তারকিবে এটাকে যদি আপনি মনে করেন যে ওয়াওয়ে জায়েদা, অতিরিক্ত ওয়াও। যেমন কালকে আমরা দেখেছিলাম ওই যে লা আয়াত, আগের আয়াতের জন্য কি ছিল না লা, কি যেন ছিল না এখানে, ওই যে কি যেন ছিল লা,
ওয়ালা ইন
ওয়ালা হুদান, ওয়ালা হুদান ওয়ালা কিতাবিম মুনির, এই লাটা কিন্তু লায়ে জায়েদা, এটাও কিন্তু লায়ে জায়েদা, বুঝতে পেরেছেন? আর এটা হচ্ছে মাতুফ আলাই, এটা হরফে আত, মানে মানে সরি মাতুফ আর কি। তো এরকম এখানে ওয়াওটাকেও আমরা ওইভাবে কি করতে পারি, ওয়াওটাকে আমরা জায়েদা মনে করতে পারি। ওয়াওটাকে আমরা জায়েদা মনে করলে এটা ভুল হবে না, এবং এটাকে আমরা হালও ধরতে পারি।
ওস্তাদ, জায়দা মিনিংটা কি?
জি,
ওস্তাদ, জায়দা মিনিংটা কি অতিরিক্ত?
জায়েদা মানে অতিরিক্ত, মানে এখানে অর্থটা ওইভাবে ফুটে আসবে না, যে অর্থটা যেখানে অর্থটা ফুটে আসে না সেরকম আর কি।
ও আচ্ছা।
যদি আপনি শাব্দিক অর্থ করেন তাহলে দেখেন আ মানে হচ্ছে কি, লাও মানে যদি, আর ওয়া মানে এবং। যদি অর্থ মানে এই ধরেন আপনি ওটাকে যদি কি হরফে আতফ ধরেন, তাহলে আপনি অর্থ করবেন কি, যদিও কি, বুঝতে পেরেছেন?
জি। হুম। জি জি ওস্তাদ।
যদিও কি, ওই যে যদিও কি, এখানে কিন্তু আপনি যদিও যদি বলেন তাহলে তো আপনার ওই অর্থটা লাগতেছে না, ও এর অর্থটা ওই হিসাবে আপনি এখানে জায়দা অর্থ করতে পারেন ওইভাবে আর কি। তাহলে এখানে আমরা কি বলছিলাম যেন, যে আওয়ালাও কানু, লাউটা তো হরফ মানে আপনার শর্ত, লাউটা কি, লাউটা হচ্ছে হরফে শর্ত।
আওয়ালাউ কানা।
এরপরে দেখেন কানা, কানাটা হলো ফেলে নাকিস, আর শাইতানু হচ্ছে ইসমে কানা, আর ইয়াদউ এখানে হচ্ছে ইয়াদউ ফেল, আর ফাইল কে?
নাকি
ওয়া।
ফাইল কে?
হুম ফাইল।
ফাইল হচ্ছে হুয়া, ফাইল হচ্ছে হুয়া।
ওয়াও। ওয়াও।
ওয়াও।
এখানে ওয়াও দেখেছেন মানে এটা কিন্তু বহু বচন না।
হ্যাঁ।
ও আচ্ছা।
আচ্ছা, ইয়াদউ, ইয়াদউ বানান কি হয়, তাই হয় না? ইয়াদউ, দা ইয়াদউ,
জি।
ইয়াদউয়ানে ইয়াদউনা।
দা ইয়াদউ বানান কি, ওয়াও আইন ওয়াও না?
ও আচ্ছা।
এটা ইয়ে নাকেস গ্রুপে, নাকেস গ্রুপে ইয়াদা ওই ইয়ে ছিল নাকিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ইয়াদউ এটা হচ্ছে ফেল, হুয়া ফাইল, হুম হচ্ছে মাফুল, আর ইলা হরফে জার, আযাব হলো আযাব সাইর মুদাফ, আর সাইর হচ্ছে মুদাফ ইলাইহি।
দাআ।
তাহলে কি হলো এবার? ইয়াদউ ফেল, দমির হুয়া ফাইল, আর এখানে হুমটা হচ্ছে কি মাফুলে বিহি।
মাফুলে বিহি।
ওস্তাদ, আযাব
তাহলে এখন
আযাবি সাগীর এটা
ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়া হয়ে কি হবে?
শেষ করুক না। খবরে কানা।
আরো সামনে যাব, সব মিলে ইসমে কানা হবে আর কি। সব মিলে কি হবে? এটা মিলে
এই খবরে কানা, খবরে কানা, খবরে
ইসমে কানা হয়ে গেল।
খবরে কানা উস্তাদ জি, ইসমে কানা তো শয়তান।
ওই সরি, খবরে কানা, ইসমে কানা তো আগেই যে শয়তানটা ইসমে কানা।
ইসমে কানা।
জি।
কারণ হচ্ছে কানা তার ইসিমকে পেশ দেয়, খবরকে জবর দেয়। বুঝতে পেরেছেন? তাহলে ইয়াদউহুম, এখানে ইয়াদউ হচ্ছে ফেল, আর দমির হুয়া হচ্ছে ফাইল, আর হোমটা হলো মাফুল। ফেল ফাইল মাফুলে মিলে জুমলায় ফেলিয়া হয়ে এটা খবরে কানা। ক্লিয়ার এবার?
আযাবি সাইর মুজাফ মুজাফ ইলাইহি মিলে ইলা হরফে জারের মাজরুর।
আর ইলা হচ্ছে হরফে জার, আযাব হচ্ছে মুদাফ, আর সাইর হচ্ছে কি?
মুজাফ ইলাইহি।
মুদাফ ইলাইহি। মুদাফ মুদাফ ইলাইহি মিলে কি হবে?
ইয়া ইলার হরফে জারের মাজরুর।
মাজরুর হবে।
মাজরুর।
যার মাজরুর মুতাআল্লিক কার সাথে হবে? ফেলের সাথে, ইয়াদউ ফেলের সাথে। তাহলে ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া হয়ে কানার কি হবে?
খবর।
খবর হবে।
খবরে কানা।
তাহলে এবার আমরা আরেকবার একটু বলে দিই, গোলায় ফেলায় গেছে মাঝে মাঝে একটু কথাবার্তা একটু যে বলেন, আগে আমি শেষ করি তারপরে প্রশ্ন করেন। তাহলে আমরা কি বললাম? ওয়াওটা হচ্ছে হরফে আতফ, ইজাটা হচ্ছে জরফ, কিন্তু এটা আমরা এখানে কি বলবো? শর্ত বলতে পারি। আর কিলা হচ্ছে ফেল, লাহুম হচ্ছে কি? লা হচ্ছে হরফে জার, আর হুমটা হচ্ছে মাজরুর। জার মাজরুর কার সাথে মোতাল্লিক হবে?
ইলা ফেলের সাথে।
কিলা ফেলের সাথে মোতাল্লিক হবে।
কিলা।
কিলা ফেলের সাথে এটা মোতাল্লিক হবে। আর এরপরে ইত্তাবিউ, ইত্তাবি হলো ফেল আমর, এটা হচ্ছে ফেল। এখানে ফাইলটা কি? ওয়াও। এখানে ফাইলটা কি? ওয়াও। তাহলে এখন কি হলো? ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে এখানে কি হবে? নায়েবে ফাইল। কি হবে? নায়েবে ফাইল। এরপরে দেখেন মা ইসমে মাউসুল, আনজালাল্লাহু, আনজালা ফেল, আল্লাহ হলেন এখানে ফাইল। তাহলে ফেল ফাইল মুতাআল্লিক মিল, ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে এটা কি হবে? মার সিলাতুল মাউসুল হবে, ঠিক না? ইসমে মাউসুলে এটা মাটা ইসমে মাউসুল, সিলাতুল মাউসুল হবে এটুকু। তারপরে কি হলো? কলু, কলু হচ্ছে ফেল, এখানে জমির কি হবে?
হোম।
ওয়াও।
ওয়াও।
এখানে ফাইল কে?
Wow file.
Wow file. তাহলে ফেল ফাইল মিলে ওই যে যে ইজা আছে না, ইজার যে শর্ত ছিল, সেই ইজার এটা জবাবে শর্ত। এটা কি হলো?
জবাবে শর্ত।
ওই যে যখন তাদের বলা হলো তখন তারা জবাব দিল কি?
শুধু
তারা বলেছিল, তারা বলেছিল মানে কিন্তু জবাব, আর
তারা বলে
জি।
জবাব মানেই হলো জবাব। জবাব মানে কি?
জবাব।
জবাব। তাহলে বাল বাল জি,
তাহলে হচ্ছে যে কলু, কলুটা তাইলে জবাবে শর্ত।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কল হচ্ছে ফেল ফাইল, বাল হচ্ছে হরফে আত, যেটাকে আমরা বলি হচ্ছে ইদরবের জন্য ব্যবহার করা হয়। নাত্তাবিউ ফেল, আর এখানে দমির কি? নাহনু ফাইল।
নাহনু।
নাহনু।
নাহনু ফাইল। তাহলে ফেল ফাইল মিলে আপনার কি হবে? মাতুফ হবে। বুঝতে পেরেছেন? হরফে আত যেহেতু আগে আছে তাহলে এটা কি হবে? মাতুফ হবে।
মাতুফ আলাইহি হবে।
মাতুফ হলে তো আগে আসে, এটা মাতুফ।
ও জি জি।
বুঝতে পেরেছেন?
জি।
আচ্ছা, এরপরে দেখেন আমরা মা মা মাটা হচ্ছে ইসমে মাউসুল। মাটা কি? ইসমে মাউসুল।
মাউসুল।
তাহলে এটা জুমলা মাতুফা কিন্তু হয়ে গেল অলরেডি। কলু থেকে নিয়ে বাল পর্যন্ত কি হয়ে গেল? জুমলায় মাতুফা।
মাতুফ।
মাটা হলো ইসমে মাউসুল, ওয়াজাদনা ফেল, আর নাটা কি?
ফাইল।
ফাইল।
ফাইল। আর আলা হরফে জার, হিটা হলো
মাজরুর।
মাজরুর।
তাহলে কি হলো এবার?
জার মাজরুর মুতাআল্লিক।
জার মাজরুর মুতাআল্লিক হলো।
এই ওয়াজাদনার সাথে।
হ্যাঁ, কার সাথে?
ওয়াজাদনার সাথে।
ওয়াজাদনা ফেলের সাথে।
ওয়াজাদনা।
এরপরে আ বা আ, এটা হলো মুদাফ, নাটা মুদাফ ইলাইহি।
মুদাফ ইলাইহি।
তাহলে মুদাফ মুদাফ ইলাইহি মিলে ওয়াজাদা ফেলের মাফুল হলো, ঠিক না?
মিলে মাফুলে বিহি হয়ে
মাফুলে বিহি আর কি।
জি।
মাফুলে বিহি।
কারণ আপনি কাকে পেয়েছেন? কাকে পেয়েছে তারা? তাদের বাবা মা, তাদের পিতৃপুরুষকে। তার মানে এটা মাফুলে বিহি। বুঝতে পেরেছেন এবার?
জি।
সবাই বুঝেছেন?
সব মিলে সিলা হলো, সিলাতুল মওসুল।
তারপরে দেখেন আওয়ালাউ কানা শাইতান, এটা মুছে দেই বাকিটুকু। আওয়ালাউ, আওয়ালাউ আটা হচ্ছে হরফে ইস্তিফহাম, ওয়াওটাকে আমরা ওয়াও হালিও বলতে পারি অথবা এটা জায়দাও বলতে পারি। বুঝতে পেরেছেন? আর লাউটা হচ্ছে হরফে শর্ত। এরপরে কানা হলো ফেলে নাকিস, আর কানা ইসমে নাকিস হলো কানার ইসিম হলো কোনটা? শাইতান।
শাইতান।
ইয়াদউ ফেল, দমির হুয়া ফাইল, হুম হলো মাফুলে বিহি, আর ইলা হরফে জার, আযাবি মুদফ, সাইর মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে ইলা হরফে জারের মাজরুর, জার মাজরুর মুতাআল্লিক ইয়াদউ ফেলের সাথে, ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া, মাফুল মিলে জুমলায় ফেলিয়া হয়ে কানা খবর,
খবরে কানা।
খবরে কানা।
খবরে কানা। বুঝতে পেরেছেন? তাহলে ইসমে কানা খবরে কানা মিলে জুমলায় ইসমিয়া খবরিয়া। ক্লিয়ার?
ইসমিয়া খবরিয়া।
আর জটিলতার মধ্যে যাচ্ছি না। ওই কওল মাফুল যে
উস্তাদজি, আমি এই আযাবি সাগীর এটা মাউস, একটা মাউস।
হ্যাঁ হ্যাঁ।